অসুস্থতা নাকি আল্লাহর দেওয়ার বড় নিয়ামত, এটা কেমন নিয়ামত আমার জানা নেই, যেখানে কথা বলার কণ্ঠই থাকে না। আজ প্রায় চার থেকে পাঁচ দিন যাবৎ আমি তো কথাই বলতে পারিনি, কথা বলার ভাষাই ছিল না, বোবাদের মতো শুধু ইশারায় কথা বলতে হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে একটু কথা বলতে পারছি, মেডিসিন নিচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। এদিকে ঘরের বাজার শেষ হয়ে গেছে, মাছ সবজি কিছুই ছিল না, সে সবজি বাজার মাছ বাজার করে নিয়ে আসছে। তো এগুলো গুছিয়ে রান্নাবান্না করতে আমার প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এমনিতে তো ঠান্ডা, যখন অসুস্থ থাকি তখন মায়ের কথা খুব বেশি মনে পড়ে। মা থাকলে হয়তো আজকে এই সমস্যাটা আমার পড়তে হতো না, এত অসুস্থও থাকতাম না। যাই হোক, সব মিলিয়ে তারপর আলহামদুলিল্লাহ বাচ্চা তো সামলাতেই হয়, রান্নাবান্না করতে হয়, সংসার প্লাস সব করতে হয়। তারপরও বলবো আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো সব গুছিয়ে রান্নাবান্না করতে আসলাম। আজকে আমাদের জন্য হচ্ছে চিকেনটা রান্না করব, তার জন্য হচ্ছে মাছ রান্না করতে হবে, কারণ সে হচ্ছে এই ব্রয়লার মুরগিটা পছন্দ করে না। তো আমরা যেদিন ব্রয়লার মুরগিটা রান্না করি তার জন্য আলাদা করে মাছ রান্না করতে হয়। আমি সব রকমের এখানে মশলা দিয়ে দিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে চার পিস পোয়া মাছ দিয়েছি। এটা কিন্তু দেশি পোয়া ছিল, আর পোয়া মাছটা কিন্তু কষিয়ে খেতেই ভালো লাগে, যেহেতু এটা টাটকা মাছ ছিল। আর প্লাস হচ্ছে নতুন যে আলু বের হয়েছে, নতুন আলু দিয়ে তো মাছ খেতে বেশ ভালো লাগে। তো নতুন আলু আর হচ্ছে টমেটো দিয়ে আমি মাছটা ভুনা করে নেব। মাছটা খেতে কিন্তু খুব ভালো লেগেছিলো। আমরা কিন্তু পরের দিন এই মাছ দিয়ে ভাত খেয়েছিলাম, কারণ সে শুধু রাত্রে এক পিস খেয়েছিল, বাকি তরকারিগুলো রয়ে গিয়েছিল। পরের দিন আমি অসুস্থর জন্য রান্না করিনি, এই মাছ দিয়ে হচ্ছে দুপুরে খেয়ে নিয়েছিলাম, সাথে ভর্তা করেছিলাম। তো যাই হোক, মাছটা আমার রান্না হয়ে গেছে, এখন এটা উঠিয়ে নিচ্ছি। আর আমাদের জন্য চিকেনটা রান্না করে নেব। মাছের কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন কতটা টেস্ট হয়েছিল। আর সবার কাছে রিকোয়েস্ট করবো, আমার ভয়েসটা প্লিজ ইগনোর করবেন। যদি আপনাদের কাছে আমার ভয়েসটা ভালো না লাগে তাহলে অবশ্যই ভিডিওটা স্কিপ করে যাবেন। আর এখানে হচ্ছে আমি আলু ভর্তা বানাবো। আলু ভর্তার জন্য এখানে কিছুটা শুকনো মরিচ ভেজে নিয়েছি, আর এই তেলের মধ্যে হচ্ছে কিছুটা পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ভেজে কিন্তু ভর্তাটা বেশ ভালো লাগে। আমি সব সময় হচ্ছে পেঁয়াজটা তেলে ভেজে তারপরে হচ্ছে আলু ভর্তাটা বানাই। কাঁচা পেঁয়াজটা আমার কাছে একদমই ভালো লাগে না, আমার ঘরের কেউ পছন্দ করে না। আরেকটা কথা না বলেই পারলাম না, ঘরের বাচ্চা থেকে বড়রা যাই একটু বোঝে অসুস্থ, কিন্তু পেজ একদমই বুঝতে চায় না যে আমি অসুস্থ। কারণ পেজে যদি আমি কন্টিনিউ ভিডিও না দিই তাহলে কিন্তু রিচ ডাউন হয়ে যায়, ফলোয়ার্স তেমন থাকে না। সেজন্য প্রতিদিন চারটা করে রিলস তো দিয়েছি, কিন্তু বড় ভিডিও দিতে পারিনি, কারণ এত কথা বলার আমার ভাষা ছিল না। আর বড় ভিডিওতে আমি মিউজিকটা একদমই স্কিপ করি, শর্ট ভিডিওতে দেই, তবে এখন গলায় অনেক সমস্যার কারণে কথা বলতে পারি না, সেজন্য কিন্তু দেওয়া হয়। তো যাই হোক, এখানে হচ্ছে ব্রয়লার মুরগিটা রান্না করার জন্য আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তবে জানি না আজকে ব্রয়লার মুরগিটা রান্নাটা বেশ দারুণ হয়েছিল, মাছটাও বেশ ভালো হয়েছিল। তো তাড়াতাড়ি রান্না করলেও কিন্তু রান্নাটা দারুণ টেস্ট হয়েছিল, এমনিতেই যেমন লাগুক না কেন, তবে আজকে কিন্তু বেশি ভালো লেগেছে। আর এখানে হচ্ছে এই তো নতুন আলু ছোট ছোট যেগুলো ছিল সেগুলোই হচ্ছে এরকমভাবে দিয়ে দিয়েছি। আর এই তো মাংসটা কষিয়ে নেবো, আর হচ্ছে অর্ধেক টমেটো ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর এখন খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নেওয়ার পর পরে হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দেবো। তো আমি আর আজকে আপনার সাথে রেসিপিটা শেয়ার করলাম না, জাস্ট আমার কিছু কথা শেয়ার করলাম। তো আলহামদুলিল্লাহ আজকে কথা বলতে পারছি, তাই মেয়েও আমার অনেক খুশি।
ও আমাকে বলছিল, মাম্মি তুমি কথা বলতে পারো, এটা বলে আমার দিকে তাকিয়ে হেসে দিয়েছে। মানে এতদিন তো ওদের সাথে কথাই বলতে পারিনি, মানে অনেক কষ্ট করে একটু একটু মানে কোনো রকম গলার থেকে কণ্ঠ বের হতো, তাও অনেক কষ্ট হতো, গলা জোর দিতে হতো, তো এতটা রিস্ক নিতাম না। তো আলহামদুলিল্লাহ আগামীকাল আরও সুস্থ হয়ে যাব আশা রাখছি। তো সবাই দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো আজকে এতটুকুই ছিল রান্নাবান্না, আগামী আবার কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।